আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব fishbone stitch বা মাছ কাটা সেলাইয়ের সেলাই টিউটোরিয়াল। আমি এখানে একটা কামিজ পিস এর মধ্যে কাজ করেছিলাম। ফেব্রিক হচ্ছে বাসন্তী হলুদ, খুবই সুন্দর একটা রং। এর মধ্যে কালো, সাদা, লাল সুতার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর হয়। চাইলে আপনারাও এই রকম একটা করতে পারেন। আমি অবশ্যই কামিজ পিসের সম্পূর্ণ ছবিটা পরবর্তীতে আপলোড করে দিব। কাজ অবশ্য শেষ হয়ে গিয়েছে, তো আপনাদের সাথে সেলাইটা শেয়ার করি। প্রথমে আমি মাঝখানে যে গোলটা, বৃত্তটা, ওইটা কালো সুতা দিয়ে সেলাই করেছি শাটিন বর্ডার দিয়ে। তারপরে ফুলের পাপড়িগুলো সাদা, তিনটা, ছয়টা পাপড়ি তো, তিনটা সাদা, তিনটা লাল দিয়ে শেয়ার করেছি। তো প্রথমে উপর থেকে একটা ফোর তুলে তারপরে দুপাশ থেকে সেম, মানে দুপাশে যে ফোরটা হবে ওটা সেম হবে, মানে উপর থেকে একটু নিচে সেম দূরত্বে দুই পাশেই ফোর উঠাবো। দেন এভাবে একটু একটু করে নিচে নেমে যাব। তারপর আস্তে আস্তে একটা ফুলের শেপ আসবে, মানে ফুলের পাপড়ি শেপ আসবে। সাধারণত এই সেলাইটা দিয়ে আমরা পাতা করি, পাতাটা শেপটা অনেক বেশি সুন্দর হয়। এই একটা সেলাই শিখলে আপনারা ফুলের পাপড়িও করতে পারবেন, পাতাও করতে পারবেন। তার মানে একটা সেলাই দিয়ে দুটো কাজ হয়ে যাবে। যেসব আপুরা সেলাই পারেন না, তারা দুই তিনটা সেলাই শিখলেই নিজের জন্য একটা থ্রি পিস বানানোই যায়, অত বেশি সেলাই জানার দরকার নেই। আর সেলাইয়ের ফিনিশিং অবশ্যই সুন্দর হতে হবে। আমি এখানে সুতা ব্যবহার করেছি দুই তার এবং দুই গুণ সুতা দিয়ে কাজ করেছি। যেখানে আমি পেন্সিল দিয়ে ড্র করেছি তো এই জন্য অত ক্লিয়ারভাবে বোঝা যায় না ভিডিওতে, বাট সামনাসামনি ভালোই বোঝা গেছে। আর সুতা যখন টানবো আমরা, তখন হাতে একটা ব্যালেন্স রাখবো, যাতে বেশিও না টানি, কমও না টানি। বেশি টানলে ফেব্রিকটা কুঁচকে আসবে, কম যদি হালকাভাবে মানে লুজ করে টানি তাহলে আবার সুতাটা ফুলে ফুলে থাকবে, তখনও দেখতে ভালো লাগবে না। হাতের উপর একটা ব্যালেন্স রাখলে হয় কি।